নমস্কার বন্ধুরা, Priyarrannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। লাউ ঘন্টটা হচ্ছে একটা সাধারণ রান্না, তবে এই নর্মাল লাউ ঘন্টটাকে একটু কিভাবে স্পেশাল বানানো যায় আর খেতে টেস্টি বানানো যায় সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তাহলে পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো। প্রথমেই যেটা করব, কড়াইয়ে দুই চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি আর কলাইয়ের ডালের বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বড়ি দিয়ে লাউ ঘন্টটা খেতে না সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও চিংড়ি দিয়ে লাউ ঘন্ট বা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট তো ভালো হয়, কিন্তু নিরামিষ দিনে কিভাবে একটু ভালো রান্না করা যায় সেই চিন্তা আমাদের সবসময় হতে থাকে। আমিষ যে কোনো রান্না তো একটু টেস্টি বানানোই যায়। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। লাউটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লাউয়ের যে যেমন খুশি শেপ দিতে পারো পছন্দ মতো। আর লাউ ঘন্টটা একটু ভালো বাইন্ডিংয়ের জন্যই একটা আলু কিন্তু অবশ্যই দিয়ে দিও। চলো এই তেলের মধ্যেই এবার দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিয়ে একসাথে বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। নিরামিষভাবে যেহেতু বানাচ্ছি, শুধু আদা আর কাঁচা লঙ্কা ছাড়া আর কোনো কিছু মশলাই এটাতে কিন্তু দেওয়া যাবে না। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে কেটে রাখা লাউ আর আলুটা দিয়ে দেবো। লাউটাকেও লম্বা লম্বা করে কেটেছি, তার সঙ্গে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। খুব ভালো করে এবার দিয়ে নাড়াচাড়া করে আমরা তেলের সঙ্গে বা মশলার সঙ্গে লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সিজনে লাউ খাওয়াটা কিন্তু প্রচণ্ড উপকারী। lau ghonto, লাউ দিয়ে বিভিন্ন রকমের ডালের রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কারা কারা লাউ ঘন্টটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আমিষ দিনে রান্নার তো অনেক অপশন থাকে, আমিষ দিনে অনেক কিছু রান্না আমরা সুস্বাদুভাবে বানাতে পারি, কিন্তু নিরামিষ দিনে কি বানাবো যেটা খেয়ে বাড়ির সবার ভালো লাগবে সেই চিন্তা আমাদের মেয়েদের মাথা সবসময় ঘুরতে থাকে। এইভাবে যদি একটা নিরামিষ লাউ ঘন্ট বানাও না, বাড়ির ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। হাফ চামচ মতো নুন দিয়ে ভালো করে আলু আর লাউটাকে একসঙ্গে ভাজা ভাজা করে মিশিয়ে নিচ্ছি। এই লাউ ঘন্টের মধ্যে আলাদা করে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। নুন দেওয়ার পর লাউ থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু লাউ আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। চলো নুন দিয়ে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। এই মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই দেখতে পাচ্ছ লাউটা কেমন একটু কমে গেছে আর হালকা জলও বেরিয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আমি এই লাউ ঘন্টের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। অনেকে টমেটোটা দেয় না বা পছন্দ করে না, আমার কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার একে একে চলো বেসিক যে শুকনো মশলাগুলো আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব।
খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। টমেটোটাও একটু গলা গলা হয়ে যাবে, লাউয়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। যারা lau ghonto টমেটো দিয়ে খাওনি তারা একবার এইভাবে টমেটো দিয়ে লাউ ঘন্টটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে মোটামুটি মিনিট দশেক মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। লাউ কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, লাউ থেকে একটু জল বেরিয়ে গেলেই লাউ আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। চলো মিনিট দশেক মতো এবার লাউটাকে ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি দশ মিনিট পর ফিরে এলাম, দেখতে পাচ্ছ কতটা জল বেরিয়ে গেছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। নুন দেওয়ার পর লাউ ঢাকা দিলেই লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে যায়। এদিকে লাউ আর আলু দুটোই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো হাফ চামচ মতো নুন আর দিয়ে দেবো চিনি। এই লাউ ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে বেশ। চিনি দিয়ে দিলাম, দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। লাউ ঘন্টটা এইভাবে একবার বানিয়ে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আর বড়িগুলোকে অবশ্যই দিয়ে দিও, আমি গোটা গোটাই রেখে রেখেছি, চাইলে হাতে করে একটু ভেঙেও বড়িগুলোকে দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা দেওয়ার জন্য লাউ ঘন্টর একটা অন্যরকম ফ্লেভার আসে। একবার এইভাবে লাউ ঘন্টের মধ্যে শেষে লাউ ঘন্ট হয়ে যাওয়ার শেষে ধনে পাতাটা আর বড়ির সঙ্গে দেখো ফ্লেভারটা পুরো অন্যরকম লাগে। বড়ি ধনে পাতা সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, যাতে আর একটু ভালো করে সিদ্ধ হয়ে ব্যাপারটা মাখো মাখো হয়ে যায় আর বড়িগুলোও যাতে নরম হয়ে যায়। চলো আর একটু ঢাকা দিয়ে দিই। মিনিট পাঁচেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর বড়িগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। সব শেষে হাফ চামচ ঘি না দিলে তো এই নিরামিষ লাউ ঘন্ট একদম জমবে না। হাফ চামচ ঘি দিয়ে এবার নামিয়ে নেব। গরম ভাতে এই নিরামিষ লাউ ঘন্ট খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি যেমনভাবে বানাই এই প্রসেসে একবার লাউ ঘন্টটা তোমরা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যারা যারা আমার মধ্যে একটু সবজি খেতে ভালোবাসো এই লাউ ঘন্টটা তাদের তো দারুণ লাগবে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ফ্রেন্ডস, ফ্যামিলি, বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। তাহলে আজ আসি, সবাই খুব ভালো থেকো।